নাইট ক্রিম ছাড়া এই থানাকা দিয়ে 100% চ্যালেঞ্জ সহকারে ফর্সা হবেন। কেনই বা ফর্সা হবেন না, কারণ এটা ইউজ করলে আপনি দেখবেন সাথে সাথে ট্যান চলে গেছে। আপনার স্কিনের যে পিগমেন্টেশন, সারাদিন রোদে পড়া কালো ভাব, এই যে গরম পড়তেছে, গরমে যে স্কিনটা কালচে হয়ে গেছে সেটা একদম চলে যাবে। এবং এটা শুধু চুল বাদে আপনি ফেস থেকে শুরু করে পায়ের নখ অব্দি এটা ইউজ করতে পারবেন। জাস্ট গোসলের আধা ঘন্টা আগে দিবেন বা সারাদিন দিয়ে একটা ঘন্টা রাখবেন, বলবেন জাস্ট ওয়াও। নাইট ক্রিম 7 দিন দিলেও মনে হয় না এইরকম রেজাল্ট পাবেন, এটা ইনস্ট্যান্ট আধা ঘন্টা রাখার পর এরকম রেজাল্ট পাবেন। কেনই বা পাবেন না, এটা হচ্ছে ফিলিপিনের একটা থানাকা, যেটা হচ্ছে বেস্ট সেলিং তাদের থানাকা। এবং এটার টেক্সচারটা যখন আপনি দেখবেন, দেখেই তো মনে হবে যে না আপু এটাই লাগাবো। এইরকম টেক্সচারের থানাকা আজ পর্যন্ত আপনাদেরকে কেউ দেখাইতে পারেনি এবং দেখাইতে পারবেও না। সো যারা চান যে আপু আমি স্কিনটাকে প্রচুর ফর্সা করতে চাই, স্কিনের কালারটাকে সুন্দর করে ফেলতে চাই, স্কিনটা একদম স্মুথ করে ফেলতে চাই, কিন্তু আমি নাইট ক্রিম লাগাইতে খুব ভয় পাই, তারা এটা নিয়ে নেবেন। এবং যারা নাইট ক্রিমের পাশাপাশি লাগাবেন তারা বলবেন আপু আমি তো এটা লাগাইতে চাই না। এরপর আপনি আমার কাছ থেকে বডি ক্রিম খুঁজবেন যে আপু এবার বডি ফর্সা করার প্রোডাক্টটা, কারণ ফেস অনেক বেশি ফর্সা হয়ে গেছে। এবং এটা কেনই বা কাজ করবেন, এটা কিন্তু ফিলিপিনের অনেক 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 জোস একটা প্রোডাক্ট, একবার ইউজ করলে বারবার ইউজ করতে চাবেন। এবং আমার স্কিনের রাইট now গ্লোটা দেখেন, আমি লাস্ট 7 দিন কোনো নাইট ক্রিম লাগাইতেছি না, তারপরে স্কিনটা চাকাচাক জাস্ট শুধু এই প্রোডাক্টটা দিয়ে। আল্লাহ হাফেজ।